রামপুরহাট ১ নম্বর ব্লকের কাষ্ঠগড়া পঞ্চায়েতের জাতলা গ্রামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের অধীনে সোলার প্যানেল ও সোলার লাইটের উদ্বোধন অনুষ্ঠিত হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামপুরহাট ১ নম্বর ব্লকের সভাপতি নিহার মুখোপাধ্যায়, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি পম্পা মুখোপাধ্যায়, কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান পিঙ্কি মণ্ডল, মেম্বার গোবিন্দ বাগদি সহ এলাকার আরও বিশিষ্ট নেতৃত্ব। এই প্রকল্পের জন্য বরাদ্দ ছিল ৩০,০০০ টাকা, যার মাধ্যমে গ্রামে সোলার আলোর ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। নিরবচ্ছিন্ন আলো, নিরাপত্তা বৃদ্ধি এবং পরিবেশ বান্ধব উদ্যোগ গ্রামবাসীদের মধ্যে বিশেষ উচ্ছ্বাস সৃষ্টি করেছে। সাধারণ মানুষের জীবনে সরাসরি উন্নয়ন পৌঁছে দেওয়ার এই প্রচেষ্টাকেই সকলেই আন্তরিকভাবে প্রশংসা করেছেন।